Hello friends, welcome back to my channel. আমি পায়েল, আর আজ কিন্তু আপনাদের সামনে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজ চলে এসেছি একটি ছোট্ট ভ্লগ নিয়ে। কিছুদিন ধরেই শুনছিলাম যে পাত্রসায়েরের কাছে বরগাসোল নামে একটি গ্রামে জঙ্গলের মাঝে একটি রিসর্ট হয়েছে, তার নাম হলো নিধিবন রিসোর্ট। তো একদিন ছুটির দিনে সকালে আমরাও বেরিয়ে পড়লাম নিধিবনে যাওয়ার জন্য। বেলা তখন প্রায় 11টা, আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। বিষ্ণুপুর থেকে এই রিসর্টের ডিস্ট্যান্স প্রায় 25 কিলোমিটারের মতো। তো আমরা বাইকে করেই বেরিয়ে পড়লাম এখানে যাওয়ার জন্য। বিষ্ণুপুর থেকে নিধিবন রিসর্ট যাওয়ার জন্য দুটো রাস্তা ফলো করা যেতে পারে। একটা হলো জয়কৃষ্ণপুর হয়ে জয়রামপুরের ভিতর দিয়ে ভরা হয়ে আপনি নিধিবনে পৌঁছে যেতে পারেন। আর একটি রাস্তা হলো বিষ্ণুপুর থেকে জয়কৃষ্ণপুর হয়ে বালসি যাওয়ার পথে গুমুট বলে একটি জায়গা আছে, তো সেখান থেকে ভরার ভিতর দিয়ে আপনি চলে যেতে পারেন নিধিবন। তো আমরা কিন্তু এই সেকেন্ড রাস্তাটাই ফলো করেছিলাম। তো দেখুন, এখন আমরা বাইকে করে যাচ্ছি। প্রায় অনেকটা যাওয়ার পর মনে হলো যে কোথাও একটু দাঁড়িয়ে যাই, তাই দেখুন একটা এরকম ক্যানেলের পাড়ে এখন দাঁড়িয়ে আছি। এখানে কিছু ফটো তুললাম, তারপর ওই 10 মিনিট মতো দাঁড়িয়ে আমরা আবারও বেরিয়ে পড়লাম। এখন দেখুন জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, দুপাশে শাল গাছের জঙ্গল, এর ভেতর দিয়ে যেতে খুবই ভালো লাগছিল। তো শেষ পর্যন্ত আমরা এসে পৌঁছালাম নিধিবন রিসর্টে। এখন পৌঁছে গেছি, আর আমরা এখন নিধিবন রিসর্টের একদম সামনেই দাঁড়িয়ে আছি। এই সামনেই বাইক রেখে আমরা এখন ভিতরে ঢুকছি। তো চলুন আপনারাও দেখে নিন ভিতরে কি কি আছে। এখানে দেখুন দুপাশে গাঁদা ফুলের গাছ, আর আছে দেবদারু গাছ, আর এখানে আছে মন্দির। ঢুকেই বাঁদিকে মন্দির। মন্দিরের পাশেই এখানে আবার চিলড্রেন পার্ক আছে। এখন আমরা সোজা এগিয়ে যাচ্ছি। তো এখানে ঢুকে দেখলাম চারপাশে বেশ সব ফুল গাছ লাগানো আছে, আর এখানে আছে শিব ঠাকুরের মূর্তি। আর দেখুন শিব ঠাকুরের মূর্তির নিচে জল দেওয়া আছে, আর এই জলের মধ্যে অনেকেই খুচরো পয়সা দিচ্ছে, আর অনেক বাচ্চাকে দেখলাম এখানে ব্যাপারটা বেশ এনজয় করছে। তো আমরা চারপাশটা একটু ঘুরে দেখে নিচ্ছি।
এখানে অনেকগুলো হরিণ, বাঘ এসব করা ছিল। আর চারপাশে শুধু গাছ আর গাছ, আর গাছগুলোকে খুব সুন্দরভাবে শেপ দেওয়া ছিল প্রত্যেকটি গাছকে। আর এখানে এখন দেখাবো সব থেকে ইন্টারেস্টিং জিনিস এখানের, সেটা হলো একটা বড় খাঁচার মধ্যে অনেক রকমের পাখি এখানে রাখা আছে। খুব সুন্দর সুন্দর পাখি, পাখিগুলি দেখতে খুবই ভালো লাগছিল। তো এখানেও আমরা কিছুটা সময় কাটিয়ে নিলাম। এখানে আবার দেখুন কি সুন্দর পাখিগুলো এখানে খাচ্ছে। ওই সবুজ পাখিটাকেও দেখতে খুব ভালো লাগছে। এখন ওইদিকে আর একটা মন্দির আছে, শিবধাম, এখন ওখানে একটু চলে এসেছি। এখানে তো শিব ঠাকুর, হনুমানজি সবাই আছেন। আর এর পাশেই আছে তুলসী বাগান, আর এখানে আছে গোশালা। জায়গাটি খুবই সুন্দর, আপনারা চাইলে এখানে এসে নাইট স্টেও করতে পারেন। আমরা আজকে এখানে থাকবো না, তবে অন্য একদিন এসে থাকার ইচ্ছা আছে। তাই এখন আমরা অফিসে গিয়ে একটু বললাম যে আমরা একটু রুমগুলো দেখে নেব। ওনারাও রুমগুলো দেখালেন। দেখুন আপনাদেরকেও দেখাচ্ছি। তো খুব সুন্দর রুমগুলি দেখে নিলাম। আর দোতলা থেকে একটু ভিডিওটাও করলাম। তো দেখুন ভিউটা কত সুন্দর লাগছে, একদিকে মাঠ আর এদিকে ছিল জঙ্গল। আর এটি দেখুন এখানে সুইমিং পুল। ওপর থেকে ভিউটা দেখতে খুবই সুন্দর লাগছিল, পুরো রিসর্টটা ওপর থেকে দেখতে দারুণ লাগছিল। তো আপনাদেরকেও একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন। এটা হলো সামনের দিকটা। আর এখন প্রায় দুপুর 2:15 মতো বাজে। আর এখন আমরা ভাবলাম যে এখানেই লাঞ্চ করব। তো আমরা এখানে যে রেস্টুরেন্ট আছে সেখানে গেলাম। রেস্টুরেন্টটির নাম হলো বৈদিক ফরেস্ট। রেস্টুরেন্টটি এই রিসর্টেরই রেস্টুরেন্ট। তো দেখুন এখন আমাদের ভেজ থালি চলে এসেছে। আমরা ভেজ থালি অর্ডার দিয়েছিলাম। তো এই ভেজ থালির মধ্যে ছিল ভাত, এক টুকরো পাতিলেবু, কাঁচা লঙ্কা, ঝুরি ঝুরি আলু ভাজা, শাক ভাজা, ভেজ ডাল, বাঁধাকপির তরকারি, আলু পোস্ত, টক দই, দুটো রসগোল্লা, আর ছিল পেঁপের চাটনি আর পাঁপড়। তো এই ভেজ থালিটার প্রাইস এখানে 100 রুপিস। তো 100 রুপিসের মধ্যে আপনারা এই ভেজ থালিটা এখানে পেয়ে যাচ্ছেন। আর খাবারের টেস্টও খুবই ভালো ছিল। তো আমরা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এখন এখানে একটু বসেছিলাম। তো কিছুক্ষণ বসার পরেই প্রায় যখন 3:30 বাজছে তখন আমাদের মনে হলো যে এবার বাড়ি চলে যাব।
কারণ জঙ্গলের রাস্তা আর একটু সন্ধে নেমে এলে কিন্তু হাতির ভয় আছে, ওই জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। তো এই রিসর্টটি ঘুরে খুবই ভালো লাগলো। এরকম জঙ্গলের মাঝে যে একটা এরকম রিসর্ট ভাবতেই পারা যায় না, খুবই সুন্দর লাগলো। তো দেখুন, আমরা এখন আবারও জঙ্গলের পথ ধরে বাড়ি ফিরে যাচ্ছি। ফেরার পথে আমরা আবার গেলাম নারীচার সর্বমঙ্গলা মন্দিরে। তো দেখুন, এই হচ্ছে সর্বমঙ্গলা মন্দির। এখানেও আমরা কিছুটা সময় ছিলাম। এখানে মেলা হচ্ছিল, তো সেখানেও আমরা কিছুক্ষণ ঘুরলাম। তো মেলার ভিডিওটা করা হয়নি, তো মন্দিরের সামনেটাই একটু আপনাদেরকে দেখাচ্ছি। তারপর এখানে প্রায় আধ ঘন্টা মতো থাকার পর আমরা বাড়ি চলে যাচ্ছি। এখন দেখুন, আমরা নদী পার হচ্ছি। এটা হলো দ্বারকেশ্বর নদী। ঠিক সন্ধে নামার সময় নদীর পাড়ের এই পরিবেশটাও কিন্তু খুব ভালো লাগছিল। তো সারাদিন বেশ ভালোই কাটলো। এখন আমরা বিষ্ণুপুর ঢুকে গেছি। তো আমি ব্লগটা আজ এখানেই শেষ করলাম। আশা করছি আজকের ব্লগটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।